ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
বর্ষবরণে মেতেছে বাঙালি, নরম শীতের আমেজ গায়ে মেখে পিকনিকে মেতেছে বাঙালি। উত্তর থেকে দক্ষিণ একেবারে মাতোয়ারা, কেউ করছে পিকনিক, কেউ যোগ দিয়েছে চড়ুই ভাতিতে, আবার কেউ কিন্তু এই সুযোগে ঢু মারছে চিড়িয়াখানা থেকে শুরু করে ভিক্টোরিয়া মেমোরিয়াল কিংবা ইকো পার্কে। এই মুহূর্তে আমরা একটু নজর রাখবো পিয়ালির দিকে, সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিতের কাছে চলে যাব। বিশ্বজিৎ, দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম একটা জনপ্রিয় পর্যটন কেন্দ্র হচ্ছে পিয়ালি। এই মুহূর্তে তুমি সেখানে দাঁড়িয়ে আছো, একেবারে বছরের শুরুতে ঠিক কি ছবি ধরা পড়ছে?
দেখো, বছরের শুরুতেই একদম কিন্তু দু হাজার চব্বিশে সেখানে কিন্তু এই যে কুলতলির কেল্লা, যে পিয়ালি যে নদীর যে চর, সেখানে কিন্তু দূর মানুষজন তারা এসে গেছে এবং তারা দেখো পিকনিকের মুডে আছে। এখানে কিন্তু তারা দেখো অনেকে রান্না বান্না চলছে, অনেকে কাজকর্ম করছে। আমি একটু কথা বলবো যে এখানে যে এসছে মোটামুটি এখানে কি করতে এসছে?
এখানে পিকনিক করতে এসছি। এটা জয়নগর থেকে এসছি। জায়গাটা ভালোই লাগছে, খুবই সুন্দর জায়গা।
আমি এক বাচ্চাকে সাথে কথা বলবো।
আমরা যাব আমাদের প্রতিনিধির কাছে, তবে তার আগে টুকরো টুকরো ছবি আপনাদের সামনে তুলে ধরছি। সেই ছবি তো দেখতেই পাচ্ছেন, উত্তর থেকে দক্ষিণ বাঙালির এমনিতেই পায়ের তলায় সর্ষে বলাই যায়, আর বছরের প্রথম দিন বাঙালি পিকনিক করবে না বা মজা করবে না এটা তো কার্যত ভাবাই যায় না। আর সেই মতোই কিন্তু এই রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন ছবি ধরা পড়ছে। টেলিফোনে পেয়ে গেছি আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্করকে। বিশ্বজিৎ, তুমি যেমনটা বলছিলে।
কেল্লা, পিয়ালি নদীর চর, যেখানে একটা দাম, যে একটা যে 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 সমস্ত যেখান থেকে নদীর যে একটা মোহনা যেটা বঙ্গোপসাগরে, সেখান থেকে কিন্তু কুলতলির গোসা থেকে এই নদী পুরো চলে গেছে। দেখো তার দুপারে অলরেডি কিন্তু আজকের বছরের প্রথম দিকে তারা কিন্তু ভালোভাবে পিকনিক করবে এবং তারা কিন্তু আজকের দিনটা ভালোভাবে তারা।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ আমাদের সঙ্গে থাকার জন্য। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন এই রাজ্যের বিভিন্ন যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলি রয়েছে তার টুকরো টুকরো ছবি আপনাদের সামনে তুলে ধরছি। কোথাও চড়ুই ভাতিতে মজেছে বাঙালি, আবার কোথাও পিকনিকে, আবার কেউ বা পুজো দিয়ে নিজের বছরের শুরুটা করছে কঙ্কালীতলায়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি সাঁওতাল নৃত্য সেখানে, আর দ্বারকেশ্বরে বনভোজন, পিকনিক মুডে সুন্দরবনেও মানুষজনের ভিড়, সব মিলিয়ে বছরের শেষ তো আমরা দেখলাম একেবারে জমজমাট পিকনিক, তার সঙ্গে চড়ুই ভাতি, বছরের শুরুটাও কিন্তু একেবারে জমজমাট ভাবে কাটাচ্ছে বাঙালি।
দীঘায় জনপ্লাবন, তার পাশাপাশি পিকনিক মুডে সুন্দরবন, শুশুনিয়াতেও চড়ুইভাতিতে মজেছে মানুষজন। বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গায় বর্ষ শুরুর একেবারে উৎসবের মেজাজে বঙ্গবাসী, সেই টুকরো টুকরো ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আর এবার আমরা একটু নজর রাখবো আসানসোলের দিকে। সেখানে কুলটি মোড়ের চৌরঙ্গির কাছে একটি পার্কে বহু পর্যটক ভিড় জমিয়েছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটনের কাছে চলে যাব। ছোটন, একেবারে বছরের শুরু, আর এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো সেখানে অগণিত যারা পর্যটক যারা রয়েছেন তারা ভিড় জমিয়েছেন, সব মিলিয়ে ঠিক কি ছবি?
দেখো, একেবারে আমরা রয়েছি কুলটি চৌরঙ্গি মোড়ের একটি পার্কে এবং সকাল থেকে এখানে দেখতে পাচ্ছি বহু পর্যটক আসছেন এবং পুরো পার্কে কিন্তু সাজানো হয়েছে। ঠিক ছবিটা দেখানোর চেষ্টা করব। বিভিন্ন যে এখানে সেগুলো কিন্তু একেবারে রেডি রয়েছে এবং বহু পর্যটক আসছেন এখানে এবং সকাল থেকে কিন্তু ভিড়, পশ্চিমবঙ্গ নয় ঝাড়খণ্ড থেকে বহু পর্যটক আসছেন এবং সেখানেও কিন্তু ভিড় জমাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্যানোরামা পার্কে ঢোকার আগে পুরো পার্কে সাজানো হয়েছে এবং নতুন বছরের শুরুতে একেবারে মানুষ আনন্দ করছেন এবং সকাল থেকে কিন্তু পার্কে ভিড় দেখা যাচ্ছে। এবং আজকে সকালে যে ছবি দেখলাম যে বিভিন্ন মন্দিরে যেমন পুজো দিল, সেক্ষেত্রে বিভিন্ন পর্যটন কেন্দ্র যেমন ভিড় জমাচ্ছে, সেক্ষেত্রে প্যানোরামা পার্ক, এই পার্কও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানুষের ভিড়। এবং এখানে বিভিন্ন ধরনের ব্যবস্থা করা হয়েছে, যেমন ওয়াটার পার্ক রয়েছে, ওয়াটার পার্কে কিন্তু বহু মানুষজন সেখানে সময় কাটাচ্ছেন, বিভিন্ন ধরনের ইয়ে রয়েছে ইকুইপমেন্ট, সেখানেও তো মানুষ যাচ্ছেন, অর্থাৎ একটা আনন্দ করছেন। এবং পাশাপাশি এখানে পিকনিকও কিন্তু করেন, বহু পর্যটক কিন্তু আসছেন আর তারা পিকনিক করছেন এখানে এবং পর্যটকরা এসে তারা ঘুরছেন ফিরছেন এবং শুধু পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড থেকেও আসছেন। অর্থাৎ নতুন বছরের প্রথম দিন, সেই দিন কিন্তু মানুষ যাতে কোনো রকম সময় যাতে নষ্ট না হয়, সেকাল থেকে সকাল থেকে যেমন পার্কে তারা চলে এসছেন এবং সারাদিন তারা সময় কাটাচ্ছেন এবং বিভিন্ন পর্যটক আসছেন। এবং আমরা দেখতে পাচ্ছি, ছবিটা দেখাবো যে এখানে কিন্তু পর্যটকরা ঘুরছেন এবং সেলফি তুলছেন এবং পরিবারের সঙ্গে তারা আসছেন, সময় কাটাচ্ছেন। অর্থাৎ একেবারেই বলা যেতে পারে মানুষ কিন্তু আনন্দ করছেন নতুন বছরের শুরুতে এবং সেই ছবি ধরা পড়ছে কিন্তু এই এই পার্কে।
বেশ, ধন্যবাদ ছোটন। আসানসোলের ছবিটা আপনাদের সামনে তুলে ধরলাম এবং সব মিলিয়ে কিন্তু এই রাজ্যে একেবারে পিকনিকের মুড, পিকনিকের আমেজ, আর সেই পিকনিকের মুডে একেবারে মেতে উঠেছে বঙ্গবাসী। বছরের শেষের ছবিটা আপনাদেরকে দেখিয়েছিলাম, আর বছরের শুরুর ছবিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, একেবারে জনপ্লাবন দীঘায়। তার পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র সুন্দরবন, সেখানেও মানুষজন ভিড় জমিয়েছে। শুশুনিয়ায় সেখানে চড়ুই ভাতিতে মজেছেন, আর শান্তিনিকেতনে কোপাইয়ে, সেখানেও কিন্তু কোপাইয়ের পাড়ে হাট বসেছে, সেখানেও পর্যটকদের আনাগোনা। সব মিলিয়ে একেবারে এ রাজ্যের উত্তর থেকে দক্ষিণ বর্ষ শুরুর আনন্দে বা বর্ষবরণের আনন্দে মেতে উঠেছে রাজ্যবাসী, তা কিন্তু বলাই যায়। দু হাজার তেইশকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশকে আমরা স্বাগত জানিয়ে ফেলেছি ইতিমধ্যেই। আজ প্রথম দিন, বছরের একেবারে শুরুর দিন, আর সেই শুরুর দিনেও কিন্তু আনন্দে মেতে উঠেছে রাজ্যবাসী, গোটা দেশ গোটা বিশ্ব মেতে উঠেছে এই আনন্দে। তবে এ রাজ্যের ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, উত্তর থেকে দক্ষিণ একেবারে আনন্দে মাতোয়ারা বঙ্গবাসী। আর শীতের আমেজ, নরম শীতের আমেজ গায়ে মেখে একেবারে চড়ুই ভাতি, কোথাও কোপাইয়ের পাড়ে চড়ুই ভাতি, আবার কোথাও দীঘাতে একেবারে জনপ্লাবন সমুদ্রের তীরে, আর তার পাশাপাশি সুন্দরবন, সেখানেও কিন্তু মানুষজন একেবারে ভিড় জমিয়েছে। সব মিলিয়ে এ রাজ্যে কার্যত বলাই যায় যে এখন পিকনিকের আমেজ, এখন উৎসবের মুডে রয়েছে রাজ্যবাসী।